তোমার মূল্যবান সময় থেকে কয়েক মিনিট সময় আমি নষ্ট করব, তার বিনিময়ে তুমি জানতে পারবা আইসিটির প্রতিটা অধ্যায় সৃজনশীল কিভাবে লিখতে হয়, কি জিনিসগুলো দেখে স্যাররা মূলত তোমার খাতার মধ্যে নাম্বারটা বেশি দেয়। অ্যাজ এ টিচার হিসাবে আমি যখন খাতা কাটি তখন যে জিনিসগুলো দেখি আমি নিজেই এই জিনিসগুলো তোমার জন্য খুঁজে বের করেছি, তুমি যাতে পরীক্ষার মধ্যে খুব ভালো একটা মার্ক দিতে পারো। এইভাবে তুমি যদি লিখতে পারো প্রত্যেকটা সৃজনশীল, প্রথম অধ্যায়ের সৃজনশীল লেখার সিস্টেম একরকম, দ্বিতীয় অধ্যায় আরেক রকম, তৃতীয় অধ্যায় আরেক রকম, মানে এক এক অধ্যায়ের কিন্তু এক এক রকম, ঠিক আছে? এভাবে তুমি যদি লিখতে পারো, বাংলাদেশের যে কোনো টিচার তোমার খাতা দেখুক না কেন, তুমি মার্কটা 10-এর মধ্যে 9 পাইবা। 10-এ মূলত 10-এ আমরা 10 দেই না, কখনোই দেই না, 10-এর মধ্যে 9 দেই, কিন্তু অঙ্ক হইলে দেই, ঠিক আছে? তাহলে চলো শুরু করি। আমার হাতেই তুমি আমাদের কোর্সের একটা প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে। দেখো একদম প্রশ্ন ধরে ধরে আমি তোমাকে দেখাই দিব আনসারটা তুমি কিভাবে করবে। দেখো এই যে প্রথম অধ্যায়ের যে প্রশ্নটা ইয়াস সাহেবের, এখানে 4টা প্রশ্ন আছে, এই প্রশ্নটা তুমি কিভাবে আনসার করবে লক্ষ্য করে দেখো। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই ফলো করে রাখো, আর যারা 24 ব্যাচের স্টুডেন্ট যারা আছো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা, তোমাদের আলাদা করে আমরা ক্লাস নিব। দেখো প্রথম যে কাজটা তোমাকে করতে হবে লক্ষ্য করো ব্যাপারটা, এখানে 1 নাম্বার কোয়েশ্চেন এটা, ওকে? আচ্ছা ভালো করে লক্ষ্য করো, সুন্দর করে তুমি চারদিকে মার্জিনটা করলা, করার পরে দেখো আমি এখানে কি লিখেছি, 1 নং প্রশ্নের কয়ের উত্তর, ওকে? দেখো 1 নং প্রশ্নের কয়ের উত্তর, 1 নং প্রশ্নের উত্তর ক, যেভাবেই লেখো, লেখার পরে সুন্দর একটা আন্ডারলাইন করবা, অন্য কোনো কালার না, সব কালো দিয়া। তারপরে প্রশ্নটা ছিল কি রোবোটিক্স কি, দেখো এখানে রোবোটিক্স লিখবা, লেখার পরে কোলন দিবা, তারপরে দেখো এই যে আমি সংজ্ঞাটা কিন্তু দিয়েছি। এখন তোমার প্রশ্ন হইতে পারে স্যার আপনার লেখাটা এত সোজা হইল কিভাবে, কিভাবে করলেন? তো এটার জন্য তোমাকে যে কাজটা করতে হবে, খাতার প্রথমে একটা স্কেল নিয়ে যে কালির মধ্যে তোমার যে কলমে কালি উঠে না, এটা দিয়ে সুন্দর করে এরকম এই মাথার থেকে এই মাথা, এই মাথা থেকে এই মাথা এরকম টান দিয়া দিবা। তারপরে তুমি দুইটা লাইন এখানে লিখবা, দেখবা প্রতিটা অক্ষরের থেকে প্রতিটা দেখো, প্রতিটা ওয়ার্ডের থেকে দেখো প্রত্যেকটা ওয়ার্ড কত আলাদা আলাদা সুন্দর সুন্দর। তারপরে এখান থেকে এখানে গ্যাপটা দেখো কত সুন্দর। তুমি যদি এরকম করে লেখো, মানে স্যার কেন তোমাকে নাম্বার দিবে না বেশি? আর এখানে 10-এর মধ্যে তো 10 দেওয়া আসলে যায় না অঙ্ক ছাড়া। দেখো স্যার কিন্তু তোমার প্রতি পজিটিভ হয়ে যাবে অনেক বেশি। তাহলে দেখো এই যে প্রশ্নটা এভাবে লিখেছি আমরা। এখন দেখো 2 নাম্বার যে কোয়েশ্চেনটা আছে, 2 নাম্বার দেখো আমরা কিন্তু দ্বিতীয় অধ্যায়টা কিভাবে আনসার করবো এটাও দেখাবো, তৃতীয় চতুর্থ পঞ্চম সবগুলাই দেখাবো। এই যে আমার লেখা একটা বই আছে, ওই যে ভাল লাগে না বই, এটা আমার লেখা বই। তো এখানে প্রত্যেকটা জিনিস আছে, আমি তোমাকে দেখাইতেছি এই বই থেকে, তুমি অপেক্ষা করো, ভিডিও থেকে বের হইও না, দেখো ভিডিওটা। আচ্ছা এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা কি এটা ব্যাখ্যা করো, তাহলে এখানে কিন্তু মার্ক 2, তো তাহলে তোমাকে 2 প্যারাতে লিখতে হবে। এখন কিভাবে লিখবা প্রশ্নটা দেখো, খুবই সুন্দর সিস্টেমে দেখো।
১ নং প্রশ্নের ক এর উত্তর অথবা ১ নং প্রশ্নের উত্তর খ, এভাবে দিলা, নিচে টান দিলা। তারপরে দেখো কি আছে, কৃত্রিম বুদ্ধিমত্তা। ফার্স্ট টাইম তুমি সংজ্ঞাটা দিবা। তারপরে দেখো কি সুন্দর সংজ্ঞাটা এখান থেকে পর্যন্ত, প্রত্যেক লাইনের মধ্যে গ্যাপটা দেখো, আর প্রতিটা ওয়ার্ডের দেখো এরকম দূরত্বটা দেখো কত সুন্দর। তারপরে দেখো কি আছে, ব্যাখ্যা। দেখো ব্যাখ্যা আমি কতটুকু দিয়েছি, তোমরা যখন খাতার মধ্যে লেখো প্রচুর লেখালেখি করো, এত লেখার দরকার কি, মূল কথাটা 4-5 লাইনের মধ্যে দিয়ে দাও, তাইলেই তো হয়ে গেল। দেখো এখানে লিখবা ব্যাখ্যা, ব্যাখ্যা লেখার পরে দেখো আমি যে লাইনগুলো লিখেছি, দেখো প্রত্যেক লাইনের থেকে দূরত্বটা দেখো আর ওয়ার্ডের দূরত্বটা দেখো, এইভাবে তোমাকে লিখতে হবে। আমার দেখাচ্ছি আমি পুরো খাতাটা আবার দূর থেকে দেখো, সম্পূর্ণ খাতাটা তুমি একটু দেখার চেষ্টা করো, পুরা খাতাটা দেখো সুন্দর দেখা যাচ্ছে না? এইরকম যদি থাকে তোমার খাতাটা তাহলে মার্ক কেন তুমি পাইবা না। 3 নাম্বার প্রশ্নটা দেখো এবার, 3 নাম্বার প্রশ্নটা তোমাকে 3 প্রাতে লিখতে হবে। দেখো উদ্দীপকের এস সাহেবের অপারেশনের যে টিউমারটা এর প্রযুক্তিটা কি, তার মানে প্রশ্নটা তুমি যদি ধরতে পারো তাহলে আমার নাম্বারটা কি দেই একটু বেশি দেওয়ার চেষ্টা করি স্টুডেন্টদেরকে। দেখো এই জায়গার খাতাটাকে আমরা সুন্দর করে ভাঙলাম এখানে দেখো। এরপরে দেখো 1 নং প্রশ্নের উত্তর গ, ঠিক আছে। আরেকটা ভুল করা যাবে না, এটা আমি ইচ্ছা করে তোমাদের বোঝানোর জন্য করেছি। এত ডাবায় তুমি লেখবা না এই পাশে যে এই পাশে চলে আসে, দেখো আমি কিন্তু অনেক ডাবায় লিখছি তোমাদের জন্য, যে এই ভুলটা করা যাবে না, কলমটাকে আস্তে ধরে লিখতে হবে, বা ডাবায় লেখলে জিনিসটা অসুন্দর হয়ে যায়। দেখো 1 নং প্রশ্নের উত্তর গ, এই যে দেখো প্রথমে কি বলেছে, উদ্দীপকে এস সাহেবের টিউমার অপারেশনের ক্রায়োসার্জারি প্রযুক্তি। এই যে তুমি লেখলা এখানে ক্রায়োসার্জারি কথাটা যে লেখলা এই জায়গার মধ্যে, এই যে ক্রায়োসার্জারি, এখানে একটা রেফ হবে এই জায়গায় ক্রায়োসার্জারি কথাটা লেখলা, এই কথাটা মানেই তো তুমি কি এখানে 3-এর মধ্যে 3 পেয়ে গেছো। কেন? কারণ তুমি তো এখন নিচে যা লেখবা সব তো ক্রায়োসার্জারি লেখবা। তো কেউ যদি এখানে ক্রায়োসার্জারি না লেখে অন্য কিছু লেখে তাহলে তো সে আর মার্ক পাবে না। স্যাররা এই জিনিসটা দেখে। তাহলে এটা হলো একটা প্যারা চলে গেল, তোমাকে 3 প্যারাতে লিখতে হবে, এটা একটা প্যারা চলে গেল। দ্বিতীয়ত করবো কি আমি ক্রায়োসার্জারি সংজ্ঞাটা দিব, তারপরে করবো কি এখানে ব্যাখ্যাটা দিব। দেখো ব্যাখ্যাটা আমি বেশি বড় করব না, মোটামুটি বড় করব। তারপরে লাস্টে এসে এই যে উপরোক্ত সুবিধার কারণে ডাক্তার সাহেব তাকে অল্প সময়ে নিম্ন তাপমাত্রার রক্তপাতহীন অপারেশনের চিকিৎসাটা করেন। তাহলে দেখো এই যে 3 নাম্বার যে প্রশ্নটা আমি দিলাম তোমাকে, 3 নাম্বার প্রশ্নটা আমি কতটুকু লিখছি, এতটুকু লিখছি, কিন্তু আমার মূল কথা এখানে আছে। তুমি সর্বোচ্চ আসলে এই পৃষ্ঠাতে আসতে পারো, এই অবধি আসতে পারো, তার বেশি না, 1.5 পৃষ্ঠার বেশি কখনোই না, ঠিক আছে? তো 3 নাম্বার প্রশ্নটা কিভাবে লিখতে হয় প্রথম অধ্যায় থেকে এটা আমরা বুঝছি। আচ্ছা তারপরে দেখো আছে 4 নাম্বার যে কোয়েশ্চেনটা দেখো লক্ষ্য করে এখানে যে উদ্দীপকের এস সাহেবের, এই যে লক্ষ্য করো এখানে উদ্দীপকের এস সাহেবের উপস্থিতি নিশ্চিতকরণের জন্য তার কারখানার যে অবস্থাটা, এটা বলছে যে কোনটা সুবিধাজনক। এখন 4 নাম্বার প্রশ্নের মধ্যে অবশ্যই তোমাকে 4 প্যারা লিখতে হবে। দেখো 1 নং প্রশ্নের উত্তর গ, উদ্দীপক অনুযায়ী এস সাহেবের অফিসে কর্মচারীদের উপস্থিতি নিশ্চিত করার জন্য হাতের আঙ্গুলের ছাপ এবং কারখানায় প্রবেশের জন্য শ্রমিকদের স্ক্যান প্রযুক্তি ব্যবহার করেন। দুটি প্রযুক্তির মধ্যে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি বেশি সুবিধাজনক। এই যে কথাটা তুমি এখানে বললা, স্যারকে তুমি পজিটিভ করলা, স্যার তোমাকে এখানে চারের মধ্যে 4ও দিতে পারে অথবা 3ও দিতে পারে। দেখো এবার সুবিধা, তুমি এই যে যেটা তুমি যে বললা সুবিধাজনক, তারপর একটু সুবিধা লিখে এরকম একটা কোলন দিয়া স্টেপ দিয়া সুবিধা লিখবা 4 থেকে 5 লাইন, তারপর সুবিধা লিখবা, আবার লিখবা 4 থেকে 5 লাইন, তারপরে লাস্টে এসে তুমি কি করবা, উপরোক্ত আলোচনা থেকে বলা যায় ফিঙ্গারপ্রিন্ট কি সুবিধাজনক। এইভাবে তোমাকে প্রথম অধ্যায়ের প্রশ্নটা আনসার করতে হবে। এখন তুমি বলবা স্যার অত সময় কি পাবো, মাত্র 3টা সৃজনশীল লিখবা, সময় হলো 2 ঘন্টা, তাহলে আস্তে আস্তে সুন্দর করে খাতাকে তুমি সাজাইবা, ভালো করে লিখবা, তাইলেই তো হয়, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন উত্তর তুমি এভাবে সাজাইবা। এখন আমরা তোমাদেরকে আমাদের বই থেকে দেখাই। দেখো আমরা এখন দ্বিতীয় অধ্যায়টা দেখবো। ওকে, দেখো আমরা দ্বিতীয় অধ্যায় দেখবো এখন। দেখো আমরা প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এমনি লিখবো। দেখো এটা হলো একটা উদ্দীপক, ওকে, দ্বিতীয় অধ্যায়ের এটা হলো একটা উদ্দীপক, ঠিক আছে? আচ্ছা এখন দেখো এখানে যে প্রশ্নটা করছে তারা, দেখো ডেটা কমিউনিকেশন কি, ডেটা নিরাপদ সংরক্ষণের জন্য ক্লাউড কম্পিউটিং একটা উত্তম জিনিস। দেখো আমার তো খাতাটা কেমনে সাজাবো তো আমি বুঝছি ব্যাপারটা। এখন আমরা দেখবো যে উত্তরটা কিভাবে করতে হয়। দেখো এইটা যত নাম্বার প্রশ্ন আর কি, যেমন 8 নং প্রশ্নের উত্তর খ অথবা 8 নং প্রশ্নের ক্ষয়ের উত্তর, যেভাবে তুমি লেখো। এই যে দেখো ডেটা কমিউনিকেশন, তারপরে কোলন, তারপরে এই যে পুরাটা দিলাম, তারপরে আবার যখন 2 নাম্বারটাতে যাব তখন এরকম করে এই যে প্রথমে কি দিব, সংজ্ঞাটা দিব, তারপরে দিব ব্যাখ্যা। এই বইটা এত পরিমাণ বিক্রি হয়েছে অনলাইনে, মানে বলার বাইরে, ঠিক আছে? ভালো লাগে না বইটা, প্রচুর এখান থেকে কমন পড়েছে প্রত্যেকবার প্রত্যেক বছর। আচ্ছা দেখো তারপরে দেখো এই যে ক্লাউড কম্পিউটিং সংজ্ঞা দিয়েছে, দেখো তো কয় লাইন দিয়েছি, মাত্র অল্প কয়েকটা লাইন দিয়েছি। এরকম করে দিলেই তুমি এখানে ফুল মার্ক পেয়ে যাইবা। আচ্ছা পরে দেখো 8 নং প্রশ্নের গয়ের উত্তর, ওকে, তো 8 নং প্রশ্নের গয়ের যে উত্তরটা দেখো এখানে কি বলেছে, উদ্দীপকে করিম সাহেবের শহরে কোন প্রযুক্তি ব্যবহার করেন তা ব্যাখ্যা করো। তার মানে এখানে কোনো টপিকের কথা উল্লেখ করে নাই। উদ্দীপকে করিম সাহেব শহরে ওয়্যারলেস বা ওয়াইফাই প্রযুক্তি ব্যবহার করেন, এই এতটুকু তুমি লিখবা। লেখার পরে নিচে চলে আসবা, আসার পরে ওয়াইফাই এর একটা সংজ্ঞা আছে, এই সংজ্ঞাটা তুমি দিবা। দেওয়ার পরে এরপরে নিচে লিখবা হচ্ছে ব্যাখ্যা। ব্যাখ্যা লিখে এই লেখাটা যদি লিখতে পারো, এই যে এখানে যেভাবে লিখেছি আর কি, এই যে এখানে যে সিস্টেমে লিখেছি, প্রথমে লিখতে হবে মূল জিনিসটা, তারপরে লিখবে হচ্ছে সংজ্ঞাটা, তারপরে লিখবা ব্যাখ্যাটা, তাহলে তুমি একদম ফুল মার্ক পাইতে পারো। যদি আমরা 10 দিতে চাই না, কিন্তু যদি খুব ভালো হয়ে যায়, মানে 10 না দিয়ে তো আর পারা যায় না। তারপরে দেখো 8 নং প্রশ্নের উত্তর কি, গ। এখানে কি বলছে উদ্দীপকের প্রশ্নটা পড়ো আগে, বলছে কি করিম সাহেবের ইন্টারনেট ব্যবহারের জন্য শহর ও গ্রামে যে মাধ্যম ব্যবহার করেছেন, তার মানে এখানে শহর এবং গ্রাম দুইটার একটা পার্থক্য বুঝাইতে হবে। দেখো উদ্দীপকে করিম সাহেব ইন্টারনেট ব্যবহার করার জন্য তারযুক্ত মাধ্যম এবং শহরে তারবিহীন একটা ব্যবস্থা করেন। তিনি তারবিহীন ওয়াইফাই প্রযুক্তি ব্যবহার করেন। এখন ওয়াইফাই এবং ওয়াইফাই আর হলো তোমার ওয়াইলেন, অর্থাৎ ওয়্যারলেস, যেটা আর কি ওয়্যারলেস তার বলি আমরা, একটা হলো ওয়াইফাই আর একটা হলো তার সহ যেটা থাকে আর কি এটা। আচ্ছা তাহলে এই দুইটার মধ্যে কি করা লাগবে, পার্থক্যটা করা লাগবে। কিন্তু খাতার মধ্যে কিভাবে লিখবা, তুমি সুন্দর করে সাজায় গুছায় লিখবা, চারটা প্যারা দিয়া, তাইলেই হয়ে যাবে। এই যে দেখো টপোলজি একইভাবে লিখছি, এই যে দেখো, এই যে দেখছো সব প্রশ্নের উত্তর, একের প্রত্যেকটা প্রশ্নের উত্তর এভাবে সাজানো, প্রতিটা প্রশ্নের উত্তর এভাবে সাজানো। তাহলে তুমি যদি এভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে পারো, দেখো লাস্টে দেখো কি সুন্দর উপসংহার দিয়েছি, লিখতে পারলে তোমার কি হবে, নাম্বার হবে। এখন দেখবো তৃতীয় অধ্যায় থেকে কেউ যদি আনসার করে সে কিভাবে করবে। ধরে নাও এই প্রশ্নটা আসছে পরীক্ষায়, আসতে পারে আগামীকালকে পরীক্ষায় এটা আসতে পারে। ধরো এই যে আমরা উদ্দীপকটা এখানে আছে, তো উদ্দীপকটা পড়ার পরে দেখো এখানে কি লিখেছে যে বাইনারি সংখ্যা পদ্ধতি কি, তাই না? আচ্ছা, তারপরে 6 + 5, এই যে একটা পুরো একটা প্রশ্ন আছে এখানে। এখন দেখো যে 1 নং প্রশ্নের কয়ের উত্তর, প্রত্যেকটা প্রশ্ন একই সিস্টেম। এই যে বাইনারি সংখ্যা পদ্ধতি কি লিখে এরকম টান দিয়া ওটা লিখবো, তারপরে দেখো এটা লিখবো কিভাবে। 1 নং প্রশ্নের ক্ষয়ের উত্তর, প্রথমে দেখো উদ্দীপকে বলছে এটা, তুমি কি বললা এই জিনিসটা সত্য, তারপরে এতটুকু লেখলা, লেখার পরে এই জিনিসটা এতটুকু লেখলা। এই সিস্টেমে তোমাকে আনসারটুকু করা লাগবে, স্যার নাম্বার দিতে বাধ্য স্যার। তারপরে দেখো 1 নং প্রশ্নের গয়ের উত্তর। এবার প্রশ্নটা দেখো একটু, এখানে বলছে মিতার প্রাপ্ত নাম্বার দশমিক রূপান্তর করো। তাহলে দেখো প্রথমে কি সুন্দর সাজিয়ে নিয়েছি, উদ্দীপক অনুযায়ী মিতার প্রাপ্ত নম্বর হলো এত, নিম্নে মিতার প্রাপ্ত নম্বরকে রূপান্তর করা হলো। তারপরে যদি আমরা পরের পৃষ্ঠাতে যাই, দেখো অঙ্কটা এখানে করে দিয়েছি, এই দেখো উত্তরটা লিখে দিয়েছি, 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতির মিতার নাম্বার হলো এত। তারপরে দেখো যে ব্যাপারটা দাঁড়াইছে, 1 নং প্রশ্নের গয়ের উত্তর, দেখো সুহেল ও রুহানের প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে বিশ্লেষণ করা হলো। দেখো অবস্থাটা, এই যারা দুজনের পার্থক্য যেটা আছে নিম্নের কি বিশ্লেষণ করা হলো। প্রথম সাময়িক পরীক্ষা ICT বিষয়ে সুহেল পাই এত এবং রুহান পাই কি এত, ওকে। আচ্ছা, তারপরে দেখো এখানে এই যে নাম্বারটা আমরা কত সুন্দর করে দেখো একেবারে সুন্দর করে সাজিয়েছি। তুমি প্রত্যেকটা আনসার এভাবে সাজাইতে পারো তাহলে তুমি অনেক বেশি মার্ক পাবে, অন্যদের থেকে অনেক বেশি মার্ক পাইবা। পরে লাস্টে দেখো কত সুন্দর লিখেছি, রুহান ও সুহালের নাম্বারের পার্থক্যটা দেখো। পরে দেখো ক্যারি বিট, এই যে সাইন বিট, এভাবে দেখো। এই তো হলো আমাদের তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আনসার করার নিয়ম। এবার দেখবো দ্বিতীয় অংশ। দেখো ধরো এই প্রশ্নটা আসছে, এখানে আছে একটা এক্সর গেট, এখানে একটা এন্ড গেট, আর এখানে আছে একটা ফুল অ্যাডার। এটা কি ফুল অ্যাডার না হাফ অ্যাডার? তোমাদের কাছে কোশ্চেন থাকলো, তোমরা অবশ্যই বলবা কমেন্টে, ওকে। আচ্ছা, এই প্রশ্নটা আসতেও পারে, ওকে। আচ্ছা দেখো, সার্বজনীন গেট কি, কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় রূপান্তর করার ডিভাইসটার নাম কি? এটা হলো আমাদের প্রশ্নগুলো। তাহলে দেখো প্রশ্নের উত্তরটা দেখো, এই যে 3 নং প্রশ্নের উত্তর দেখো সার্বজনীন গেট লিখে একদম সুন্দর করে দিয়েছি। তারপর একটা দেখো 3 নং প্রশ্নের ক্ষয়ের উত্তর, এখানে কি বলেছে ডিকোডার জিনিসটা কি, তারপরে বলেছে কি ব্যাখ্যা দিতে, এই যে আমি ব্যাখ্যা দিয়েছি। তারপরে বলেছে দেখো 3 নম্বর কোশ্চেনটা যে চিত্র 1 ও চিত্র 2 এর সমন্বয়ে গঠিত যে সার্কিটটা আছে এটা কি হবে। দেখো 3 নং প্রশ্নের উত্তরের যে সিস্টেমটা দেখো এখানে তুমি দেখো এইভাবে তুমি সাজিয়ে গুছিয়ে লিখবা, সুন্দর করে মেসেজটা দিবা স্যারকে, স্যার যেন তোমাকে নাম্বারটা বেশি দেয়। পরে এই পাশে এসে দেখো এদিকে এসে সুন্দর করে আমি দিয়েছি, যাতে করে স্যার কি করবে তোমার অবশ্যই নাম্বার বেশি দিবে। তারপরে দেখো 4 নাম্বার যে কোশ্চেনটা, 3 নং প্রশ্নের উত্তর গ। তোমরা কি করো খালি কলে বলে খালি কোনা কানায় দিয়ে এরকম লিখে রাখো, কোথায় যে নং লেখো এটাই খুঁজে পাই না। পরে দেখো এই যে এক্সর গেটের চিত্র এবং অ্যান্ড, এবং দেখো কত সুন্দর করে সাজিয়ে এখানে লিখেছি। লেখার পরে ফাইনালি কি করা লাগবে, এদিকে এসে তোমার এরকম চিত্রটা দিতে হবে, চিত্রটা দিলে তোমার ফুল মার্ক হয়ে গেল। এখন আমরা প্রত্যেকটা প্রশ্ন এভাবে একের প্রতিটা প্রশ্ন এভাবে লিখেছি, দেখো প্রতিটা প্রশ্ন। আচ্ছা এবার আমরা চতুর্থ অধ্যায় দেখবো।
দেখো এই যে একটা কোশ্চেন এখানে লক্ষ্য করো, দৃশ্যকল্প 1, দৃশ্যকল্প 2। এখানে বলেছে ওয়েবসাইট কি, ডোমেইন নেম অদ্বিতীয় ব্যাখ্যা করো। দৃশ্যকল্প 1 এর প্রথম লাইন সবচেয়ে বড়, তারপর দৃশ্যকল্প 2 এর HTML code বলছে করার জন্য। এটা হলো আমাদের কোশ্চেন। এবারে তুমি আনসারটা লক্ষ্য করো কিভাবে তুমি আনসারটা করবা। এই দেখো 2 নং প্রশ্নের উত্তর, এই যে দেখো ওয়েবসাইট কি কত সুন্দর করে আমরা বলে দিয়েছি। তারপরে 2 নং প্রশ্নের ক্ষয়ের উত্তর, তারপর প্রথমে লিখছি ডোমেইন নেম কি, তারপরে তার ব্যাখ্যাটা আমরা দিয়েছি এখানে। তারপরে দেখো 2 নং এর গয়ের মধ্যে কিভাবে লিখেছি, যা লেখার কথা আমরা তাই লিখেছি, কিন্তু জিনিসটা সাজিয়ে লিখেছি। এভাবে তুমি সাজিয়ে লিখতে হবে, তাহলে নাম্বার বেশি পাইবা। পরে দেখো 2 নং প্রশ্নের ঘয়ের উত্তরটা দেখো, প্রথমে আমি সাজিয়েছি জিনিসটা, এরপরে এই পাশে এসে আমি উত্তরটা দিয়েছি। ওকে, এইভাবে তোমাকে আনসারটা দিতে হবে। আর এই প্রশ্নটা কালকে পরীক্ষার মধ্যে আসবে, এটা এই যে স্ট্রাকচার অবশ্যই আসবে একটা স্ট্রাকচার পরীক্ষায়। এবার আমরা দেখব পঞ্চম অধ্যায় থেকে যে কোশ্চেনটা কিভাবে আনসার করতে হয়। দেখো এই প্রশ্নটা, এটা কালকে পরীক্ষা আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। দেখো আমরা আমাদের পেইড কোর্সে এটা পড়িয়েছি। দেখো নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। যারা 2024 ব্যাচের আসো তারা আমার সাথে যোগাযোগ করবো অবশ্যই। দেখো এই যে এইখানে দেখো এটা হলো আমাদের উদ্দীপক, বলছে চলক কি, math.h ফাইলটি ব্যাখ্যা করো, উদ্দীপকের ফ্লোচার্টটা অঙ্কন করো। তারপরে বলছে 10টি সংখ্যা টাইপ করে এই প্রশ্নটা বলছে। তাহলে আমরা উত্তরটা দেখি কেমনে লিখবো। দেখো ফার্স্ট যে উত্তরটা লক্ষ্য করো, ফার্স্ট যে উত্তরটা এই যে দেখো 6 নং প্রশ্নের ক্ষয়ের উত্তর অথবা 6 নং প্রশ্নের উত্তর খ, এই যে কথাটা তুমি লেখলা এখানে কত সুন্দর। এভাবে খুব কম স্টুডেন্ট লেখে, যে কারণে যারা লেখে তারা কিন্তু এক্সট্রা অর্ডিনারি, তারা মার্কটা বেশি পায়। পরে নিচে দেখো এই যে এটা দেখো লক্ষ্য করে দেখো কত সুন্দর করে দিয়েছি। math.h ফাইলটি সি ভাষার একটা হেডার ফাইল, সি প্রোগ্রাম করার জন্য অনেক সময় এই হেডার ফাইলটি সংযোজন করতে হয়। উদাহরণস্বরূপ দেখো 2-3 লাইন লেখলে, 4 লাইন লেখলে তুমি নাম্বার পেয়ে যাও, এত লেখার দরকারটা কি। পরে দেখো ফ্লো চার্ট, এই যে ফ্লো চার্ট, এখানে একটা লেখা মিস্টেক হয়েছে, তুমি লিখবা যে নিচে ফ্লো চার্ট অঙ্কন করে দেখানো হলো। এই যে এখানে লিখবা নিচে ফ্লো চার্ট অঙ্কন করে দেখানো হলো, তারপরে সম্পূর্ণ ফ্লো চার্ট, এটা কিন্তু পরীক্ষা কালকে আসতে পারে অবশ্যই। আচ্ছা দেখো পরে দেখো 1 নং প্রশ্নের ঘয়ের উত্তর, উদ্দীপকের সমস্যাটি 10 সংখ্যার জন্য করা হলো, নিম্নে আলোচনা করা হলো, যেখানে ইনপুট হিসাবে একটি চলক আছে। এই যে মেসেজটা তুমি দিলা, এটার জন্যই স্যার কিন্তু পজিটিভ হয়ে যাবে। পরে লাস্টে এসে দেখো কত সুন্দর করে তুমি ব্যাখ্যাটা দিয়ে দিলা। এইভাবে তোমাকে প্রত্যেকটা জিনিসের ব্যাখ্যা করতে হবে, সুন্দর করে দিতে হবে, তবেই তুমি ICT তে অনেক বেশি মার্কটা পাইবা। ঠিক আছে, ভালো থাকো সবাই।